আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আহ, বর্তমানে অবস্থান করছি ঠিক ফার্ম গেটে, যেটা হচ্ছে আহ, খামারবাড়ি নামে পরিচিত। সেই খামারবাড়ি মোড় থেকে আমরা এখন ফার্ম গেট এলিভেটেড এক্সপ্রেস হয়ে উপরে দিয়ে সেই বনানীর উদ্দেশ্যে যাব। হ্যাঁ, এই সবাই যাচ্ছে, কোনো প্রকার ট্রাফিক নেই। আমরা এখন প্রবেশ করতেছি আহ, ঢাকা এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে, যেটা Mohakhali elevated express, sorry Farmgate elevated expressway. আমরা ইতিমধ্যেই প্রবেশ করলাম এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে। এই হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর থেকে সাইডের যে দৃশ্য খুবই আহ, মনমুগ্ধকর। এটা হচ্ছে মেট্রো রেল, আমাদের মেট্রো রেল মেট্রো রেল ঠিক ফার্মগেট মোড়ে বর্তমানে অবস্থান করছি। এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর থেকে ঢাকা শহর দেখতে খুবই সুন্দর। সকল প্রকার ট্রাফিক করে সাধারণ মানুষ মোটরসাইকেল নিয়েই এলিভেটেড এক্সপ্রেসওয়ের মধ্যে উঠছে। হ্যাঁ, যদিও এলিভেটেড এক্সপ্রেসের উপর মোটরসাইকেল ওঠা টোটালি নিষেধ, তারপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর মোটরসাইকেল উঠছে। আহ, তো এই হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরের বর্তমান পরিস্থিতি। সকল প্রকার যান চলাচল আছে বর্তমানে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের থেকে ঢাকা শহরের ওইটা হচ্ছে বিসিক ভবন। এই যে একজন সুনামধন্য ব্যক্তি আমাদের সেই পদ্মা সেতুর মতো
এটা কোনো কথা হইলো?
এই লোক মৃত্যু করলো এলিভেটেড উপরে। এটা খুবই দুঃখজনক বিষয়।
উনি যে কাজটা কাজটা করছে এটাতে খুবই দুঃখ প্রকাশ করছি, যেটা আহ, খুবই দুঃখজনক বিষয় আর কি। সে প্রস্রাব করছে এটা। চলে যাওয়ার ব্যবস্থা করুন।
আরে না বিয়া বোঝো না, যেটা এটা গাড়ি চালাইতে জানো বলতে ঠিক আছে। ওই ভাই থেকে যাবি কেন?
আমাদের এদের কথা বলতেছি না।
ওই থেকে যাবি কেন?
দেখলাম। এলিভেটেড এক্সপ্রেসের উপর থেকে ঢাকা শহরের দৃশ্য।
আরে এই তো।
মহাখালী নাই, মহাখালী নাই, আবার মহাখালী নাম।